ঘুরে আসার পর না এই জ্যান্ত মাছের ঝোল খেতে না এত ভালো লাগে যে কি বলবো। বাইরে তো সেরমভাবে মনের মতন খাবার আর পাওয়া যায় না, তাই না বলো? সেই চিকেন, ডিম আর মাছ হলেও মাছটা ফ্রেশ পাওয়া যায় না মনের মতন। আর বাড়িতে এসে আমি এই জন্য বললাম একদম জ্যান্ত মাছের ঝোল আজকে খাবো। তো এই যে মাছ এনেছে, মাছের ঝোল আর ভাত করবো আজকে, বেশি কিছু করব না, কারণ আসার পরের দিনই না তোমার মাছ এনেছে। আর এই যে এই শাকটা যে দেখতে পাচ্ছি, এই শাকটা আমি পাহাড় থেকে নিয়ে এসেছি। প্রতিবার পাহাড়ে ঘুরতে গেলে আমি আসার সময় এই যে এই শাকটা আমি নিয়ে আসি। এই শাকটা খেতে কিন্তু খুব ভালো লাগে, রাই শাক। হ্যাঁ, কোনো কিছু না, আমি সিম্পলভাবে এমনি করেছি, মানে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে ভেজেছি, তো এইভাবেই খাওয়া যায়। নুন হলুদ দিয়েছি, ব্যাস, কিছু না। আর খাওয়ার আগে একটু শুকনো লঙ্কা ভাজা যদি মেখে খাওয়া যায় না, এত ভালো লাগবে যে কি বলবো। তো আমার খুব ভালো লাগে এই শাকটা। আর মাছের ঝোল করেছি ফুলকপি আলু বড়ি দিয়ে। আর আর এই যে আমি লাঞ্চ থালি সাজিয়ে নিয়েছি। লাঞ্চ করে এবার আমি একটু ছাদে গেলাম, কারণ অনেক দিন এই গাছগুলোকে না দেখা হয়নি, জল ফল ঠিক মতন দেওয়া হয়নি। যাওয়ার আগে কিন্তু আমি এই দানাগুলো বসিয়েছিলাম, ধনে মেথি এগুলো সব আমি বসিয়েছিলাম। হ্যাঁ, এসে দেখছি ছোটো ছোটো হয়ে গেছে গাছ। আর তোমার হচ্ছে গাছে ফুলগুলো দেখো বেশ ফুটে উঠেছে, ফুটেছে ফুলগুলো। তো অনেক দিন এদের দেখাশোনা করা হয়নি, তো আবার শুরু হবে। আর এই যে সব গাছে একটুখানি করে জল দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে আমি আবার একটুখানি রান্না করে নিলাম, কারণ কি বলতো, এই যে রাতের জন্য না করে নিলাম, কারণ এই চিকেন আলু কষা করেছি, রাতে এটা খাবো, কারণ একটু বেরোতে হবে তো রাতে আর রান্না করতে ইচ্ছা করবে না এসে, এর জন্য রান্নাটা করে রেখে গেলাম। একদম মানে সিম্পলভাবে চিকেন কারি করলাম, আর একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি নামাবার আগে, একদম কষা কষা রুটি করবো ব্যাস রাতে। তো আমরা চলে গেছিলাম প্রজাপতি টু দেখতে মুভিটা। তো সবাই মিলে, ফ্যামিলির সবাই মিলেই আমরা গেছি। বেশ ভালো লাগে কিন্তু না, একটা কোনো কোনো সময় যদি দুটো সময় পাওয়া যায়, সবাই মিলে যদি একটুখানি বেরিয়ে পড়া যায়, বেশ ভালো লাগে, দিনটা বেশ অন্যরকম কাটে। তো সেরকমই ভাই সবার জন্য টিকিট কেটেছে, আর সবাই মিলেই আমরা বেশ গেলাম। তবে ফটো সবার তোলা হয়নি, কারণ কি সবার যে যার মত মানে এদিক ওদিক ছিল, তো ওই জন্য সবাইকে ভাইকে ক্যাপচার করা হয়নি ফটো, মানে আমার ফটোগুলোতে। তো যাই হোক, সামনে যাদের যাদের পেয়েছি আমি ছবি তুলে নিয়েছি। আর এই যে আমাদের ছবি শুরু হয়ে গেছে। আমরা হচ্ছে প্রজাপতি টু দেখতে গেছিলাম, আমার বেশ ভালো লেগেছে, একদম ফ্যামিলি টাইপের বই। অনেকদিন পর এরকম একটা মুভি দেখলাম। আর এই যে সবাই মিলে এসেছে, আমার বোন, আরও এখানে সাতজন আছে, তবে দেখাতে পাচ্ছি না কারণ ক্যামেরা আমার অত দূর যাচ্ছে না, ওখানে শেষ পর্যন্ত আছে। আর এই যে বাবন তো খুব দুষ্টুমি করছে, ও তো মুভির কিছুই বোঝে না, ও শুধু এদিক ওদিক করেই যাচ্ছে, ও শুধু এটা খাবো সেটা খাবো, খাচ্ছে কিন্তু না, সবাইকেই দিয়ে দিচ্ছে, ও কিন্তু কিছুই খাচ্ছে না। খাচ্ছে একটু একটু খাচ্ছে, দু একটা মুখে দিচ্ছে, আর সবাইকে দিয়ে দিচ্ছে, কাউকে দেবে না সেটাও বলছে না, সবাইকেই দিচ্ছে। পপকর্ন কিনেছে, চিপস নিয়ে সবার কাছে যাচ্ছে, সবাইকে দিচ্ছে। ও খুব মজায় আছে, কারণ সবাইকে দেখলে ও খুব খুশি হয় তো।
ও খুব মজা করছে। আর এই যে দেখো পপকর্নের সে খাওয়া হয়ে গেছে, এখনও ছবি তুলবে। আর অনেকদিন পর মুভি দেখলাম তো বেশ ভালোই লাগলো সবাই মিলে। আর এই যে আবার পপকর্ন নাকি চিপস নিয়ে এসেছে, এর অবস্থা দেখো না, এ তো মানে দেখছেই না কিছু, আর এরকম করে যাচ্ছে। যাই হোক, আমাদের দিনটা খুব ভালোই কাটলো। ঘুরে আসার পর এরকম আর একটা টাইম স্পেন্ড করা বেশ ভালো। আর মুভিটা সত্যি সত্যি আমার খুব ভালো লেগেছে। যারা যারা দেখেছো তারা তো জানোই। তো এরকম মুভি একটা ফ্যামিলির সঙ্গে কিন্তু বেশ ভালোই ভালোই লাগলো। আর তারপরে আমরা মুভি দেখে চা তো আছেই, মাটির ভাঁড়ে চা, এটা মানে সব জায়গাতে গেলেই আমি এটা আমি ট্রাই করবো, মানে এটা মাস্ট। সব জায়গায় তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।